আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের নতুন স্টকের গাড়ি, মডেল আছে cat three zero seven B. গাড়িটি এর ভিতরেই আপনারা অনেকেই দেখেছেন আমাদের লাভসে। গাড়িটির কন্ডিশন হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন। এত সুন্দর কন্ডিশনের গাড়ি খুবই কম আসে। গাড়িটার প্রত্যেকটা সাইড এত ফ্রেশ, আপনারা না দেখলে সরাসরি বুঝবেন না। গাড়িটি বর্তমানে আমাদের তিন নাম্বার অফিস তৌহিদ এন্টারপ্রাইজ ফকিরহাট চট্টগ্রামে আছে। এই সেম মডেলের গাড়ি আমাদের আরও একটা আছে, ওটা আছে আমাদের সিটি গেট অফিসে। আপনারা যারা এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন Cat three zero seven B semi অটোর গাড়ির মধ্যে, তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা আমাদের ভিডিওতে সম্পূর্ণ গাড়ির সাইডের ভিডিও করার চেষ্টা করেছি। প্রত্যেকটা সাইডের ভিডিও ভালোভাবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন, অথবা সরাসরি গাড়িটা তো এসে দেখতেই পারবেন আমাদের অফিসে। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন, আপনারা অনেকেই জানেন আমাদের প্রত্যেকটা গাড়িতে একটা নির্দিষ্ট এই স্টক আমরা নাম্বার বসিয়ে দিই, যেটা হচ্ছে আমাদের গাড়ি চেনার জন্য সবথেকে সুবিধা হয়। তো এই গাড়িটার স্টক নাম্বার আছে চারশো উননব্বই। আপনারা যারা আমাদের সাথে এই গাড়িটা নিয়ে কথা বলবেন, একটু স্টক নাম্বারটা কষ্ট করে মনে রাখতে হবে, চারশো উননব্বই। না হলে আমাদের অনেক গাড়ি আছে, আমরা বুঝবো না যে আপনি কোন গাড়ি নিয়ে আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন, যদি না স্টক নাম্বারটা সঠিকভাবে বলতে পারেন। আর আমাদের নাম্বার তো দেয়াই থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন ফোনে, এবং আমাদের অফিসে আসলে সরাসরি গাড়িটা তো দেখতেই পাবেন। এছাড়াও আমাদের স্টকে অনেক গাড়ি আছে, three zero seven, E seven zero B সহ অনেক আপনার থ্রি ফাইভ গাড়ি আছে। সামনে আমাদের অনেক গাড়ি নামতে চলেছে। আপনারা সকল আপডেট পেতে আমাদের পেজের সাথে থাকতে পারেন এবং ইউটিউব চ্যানেল বা টিকটক আইডির সাথে থাকতে পারেন। আপনারা শুধুমাত্র যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন তারাই শুধু ফোন দিবেন। আর এই গাড়িটার মোটামুটি আপনার দাম কিন্তু অনেক, আমি আপনাদেরকে ধারণা বাদ বাকি ফোনে দিব। একটু বলে রাখলাম, এই গাড়িটার দাম আসবে অনেক, যেহেতু আপনার সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই ধরনের গাড়ি খুব কমই আসে। গাড়িটা এক কথাই বলা চলে যে প্যাকেট গাড়ি। আমরা কিন্তু বিশেষ করে ক্যাট ব্র্যান্ডের মধ্যে যত এক্সকেভেটর আছে আমরা সেগুলো ইম্পোর্ট করে থাকি। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু ইম্পোর্টের গাড়ি, সব কয়টাই হচ্ছে আপনার জাপানি গাড়ি। কোনোটা ইম্পোর্ট আছে সরাসরি জাপান থেকে, বা দুই একটা আছে তাইওয়ান থেকে ইম্পোর্ট করা, কিন্তু গাড়ি হচ্ছে প্রত্যেকটাই মেড ইন জাপান। তো আমাদের কাছে এই দুই ধরনের গাড়ি আপনারা পাচ্ছেন।
তো দেশে বা দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং দেখছেন, একটু কষ্ট করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। শেয়ার করলে আমাদের ভিডিওটা একটু দ্রুত মানুষের কাছে পৌঁছায়। তো এই জন্যই আপনাদেরকে বারবার বলি, আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন। আর এখনও যারা আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল বা টিকটক আইডি ফলো করেন।